আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা হায়দ্রাবাদের কুকাটপল্লী বলে একটা এলাকা, সেখানকার একটা ঘটনা। ঘটনাটা ঘটেছিল সোমবার 18ই আগস্ট 2025। কুকাটহাল্লি এলাকায় একটা সোসাইটি রয়েছে, সেখানে একটা ফ্যামিলি থাকে, একটা বাইক মেকানিকের ফ্যামিলি। তার স্ত্রী, সে একটা নার্সিং হোমে চাকরি করে, সে একজন ল্যাব টেকনিশিয়ান। তার বড় মেয়ে নাম সেহেসরা, বয়স 10 বছর, সে স্থানীয় একটা ইংলিশ মিডিয়াম স্কুলের ক্লাস 6-এর ছাত্রী। আর তাদের ছেলে, তার বয়স 6 বছর, সে সেই স্কুলেরই ক্লাস 1-এর ছাত্র। ঘটনার দিন সেহেসরা স্কুলে যায়নি, তার শরীরটা একটু খারাপ ছিল। মা বাবা দুজনেই ছোট ভাইকে নিয়ে তাকে স্কুলে পাঠিয়ে তারা দুজন নিজেদের কাজে বেরিয়ে যায়। সেহেসরা একাই বাড়িতে ছিল। সেহেসরার মা তার জন্য খাবার দাবার রেডি করে চলে যায়। দুপুরবেলায় 12:30টার সময় সেহেসরার বাবা কয়েকবার সেহেসরাকে কল করে। সেহেসরা কিছুতেই ফোন রিসিভ করছিল না। সেহেসরার বাবা দুপুরবেলায় বাড়ি ফিরে আসতো অন্যদিনও, কিন্তু সেদিন একটু তাড়াতাড়ি ফিরে আসে। 12:30টার সময় সে বাড়ি আসে, এসে দরজা দিয়ে ঢুকে অবাক হয়ে যায়। সে দেখে মেয়ের প্রাণহীন দেহ পড়ে রয়েছে, সারা মেঝেতে ছড়িয়ে পড়ে রয়েছে লাল তরল। দেখেই বোঝা যাচ্ছিল যে সে বেঁচে নেই। পুলিশকে খবর দেওয়া হয়। চিৎকার চেঁচামেচি করতেই আশেপাশের সব লোকজন এসে সেখানে জড়ো হয়। পুলিশ আসে, বডিটাকে ফরেন্সিক ল্যাবে পাঠানো হয় পোস্টমর্টমের জন্য। 10 বছরের সেহেসরার শরীরে 21খানা আঘাতের চিহ্ন ছিল। 14টা ছিল তার গলায়, বাকি 7খানা সব ছিল তার পেটে। পুলিশ এবার সিসিটিভি থেকে শুরু করে নিজেদের তদন্ত। সিসিটিভি ফুটেজে কোনো সন্দেহজনক ব্যাপার দেখতে পাওয়া যায়নি। যে সময় বাবা মা বেরিয়ে চলে গেছিল সকালবেলায় 8টার সময়, তারপর থেকে কেউ কিন্তু ওই বিল্ডিং এর দরজা দিয়ে ঢোকেনি, বেরোয়নি। ওই এরিয়াতে কোনো সন্দেহজনক মানুষজনকে দেখা যায়নি। তাহলে কে ঘটালো এই ঘটনা? পুলিশ কোনো ক্লু খুঁজে পাচ্ছিল না। পুলিশ এবার প্রত্যেক বাড়িতে বাচ্চা বড় সবার জিজ্ঞাসাবাদ করছিল, স্কুলেও জিজ্ঞাসাবাদ হয়েছিল যে কোনো সিনিয়র বা জুনিয়র কারোর কি কোনো রাগ সেহেসরার উপরে রয়েছে। পুলিশ সেখানেও কিছু বুঝতে পারেনি।
দ্বিতীয় দিন 14 বছরের একটা ছেলে, যে সহস্রার বিল্ডিংয়ে নয়, পাশের বিল্ডিংয়ে থাকে। সহস্রা থাকে থার্ড ফ্লোরে, তারা থাকে পাশের বিল্ডিংয়ের ফোর্থ ফ্লোরে। পুলিশ প্রত্যেক বিল্ডিংয়ে বাড়ি বাড়ি গিয়ে জিজ্ঞাসাবাদ করছিল। তো তাদের বাড়িতে যখন পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য যায়, তো সেই ছেলেটা বলেছিল যে ঘটনার দিন 8:30টার সময় সে সহস্রার আওয়াজ পেয়েছিল। দুবার সে ড্যাডি ড্যাডি বলে চিৎকার করেছিল, তারপরে চুপ করে গেছিল। হয়তো তার ড্যাডি তাকে বকছিল, মারছিল, বা হয়তো অন্য কেউ কিছু করছিল, সে তখন ভয়ে ড্যাডি ড্যাডি বলে চিৎকার করেছিল, কিছু হয়তো একটা হবে, এটা পুলিশের মনে হয়েছিল। পুলিশ কিন্তু তদন্ত করছিল, প্রত্যেক বিল্ডিং এ প্রত্যেক ফ্ল্যাটে গিয়ে গিয়ে জিজ্ঞেস করছিল। আমি আগেই বলেছি, সহস্রাদের বিল্ডিং এর একদম গ্রাউন্ড ফ্লোরে একজন এআই ইঞ্জিনিয়ার থাকতেন। তাকে যখন জিজ্ঞাসাবাদ হয়, তখন 14 বছরের ওই ছেলেটা যে বলেছিল সে নাকি ড্যাডি ড্যাডি বলে চিৎকার করতে শুনেছিল সহস্রাকে, তার নামেই তিনি বলেন যে বিল্ডিংটা সহস্রাদের পাশের বিল্ডিং, সেই বিল্ডিং এর থার্ড ফ্লোরে একটা সেলফের উপর তিনি তাকে দেখেছিলেন এবং দেখেছিলেন তার দিকে তাকানো মাত্রই সে লুকিয়ে পড়েছিল। এই ব্যাপারটা তিনি কিন্তু পুলিশকে জানিয়েছিলেন। পুলিশের এবার সন্দেহ হয় ওই ছেলেটার উপর। ছেলেটা ফোর্থ ফ্লোরে থাকে, তাহলে সে থার্ড ফ্লোরে কি করতে এসেছিল? যদি এসেও ছিল তাহলে থার্ড ফ্লোরের রেলিং ক্রস করে সেলফের ওপর দাঁড়িয়ে সে কি করছিল? পুলিশ আবারও যায় তার কাছে জিজ্ঞাসাবাদ করতে। তাকে জিজ্ঞেস করে যে 8:30টার সময় তুমি তোমার বিল্ডিং এর থার্ড ফ্লোরের রেলিং টপকে সেলফের ওপর দাঁড়িয়েছিলে, তোমাকে দেখা গেছিল, তুমি কি করছিলে? তখন সে বলে, আরে আমি তো স্কুলে গেছিলাম, আমি কি করে ওখানে রেলিংয়ে যাব? তখন তাকে জিজ্ঞেস করা হয়, তুমি যদি স্কুলে গেছিলে তাহলে তুমি 8:30টার সময় সহস্রা ড্যাডি ড্যাডি বলে দুবার চিৎকার সেটা কি করে শুনেছিলে? তার স্কুলেও জিজ্ঞাসাবাদ করা হয় সে কেমন ছেলে, সে সেদিন স্কুলে এসেছিল কিনা। তো স্কুল থেকে জানানো হয় সে স্কুলে আসেনি। এবার তার মায়ের কাছে যখন জিজ্ঞাসাবাদ হয়, তিনি বলেন না, 18 তারিখ মানডে তার ছেলে স্কুলে যায়নি, যেদিন সহস্রার সাথে ওই দুর্ঘটনাটা ঘটেছিল। তাকে জিজ্ঞেস করা হয় যে আপনার ছেলে সেদিন কি কি করেছিল, যদি কিছু বলতে পারেন। তো তিনি বলেছিলেন যে তার ছেলে সকাল সকাল স্নান করেছিল আর নিজের জামা কাপড়গুলোকে মেশিনে ধোয়ার জন্য দিয়েছিল। তাকে জিজ্ঞেস করা হয় সাধারণত কি তার ছেলে এইরকম করে থাকে? ভদ্র মহিলা বলেন না, তাকে প্রায় জোর করেই স্নানে পাঠাতে হয়, আর সে নিজের জামা কাপড় মেশিনে কাচতে দিয়েছে এরকম কখনোই হয় না।
সে হঠাৎ করে যখন জামা কাপড় কেচে দিয়েছিল আর নিজেও স্নান করে ফেলেছিল, তখন আমি কিন্তু তাকে জিজ্ঞেস করেছিলাম যে সহস্রার সাথে আজকে যে এই ঘটনাটা ঘটেছে, তুমি বা তোমার কোনো বন্ধু এই ব্যাপারটাতে ইনভলভ নয় তো? তো আমার ছেলে বলেছিল যে না, আমি কেন থাকবো এইসব ঘটনায়। আমারও মনে হয়েছিল আমার ছেলে মাত্র 14 বছরের একটা ছেলে, সহস্রাদের সাথে আমাদের কোনো শত্রুতাও নেই, তাহলে সে অকারণে এই ঘটনা কেন ঘটাতে যাবে? কিন্তু পুলিশ টিমকে তিনি বলেন, এখন যখন আপনি জিজ্ঞাসাবাদ করতে এসছেন বা আপনারা সন্দেহ করছেন, এখন কিন্তু আমারও সন্দেহ হচ্ছে আমার ছেলের উপরে। এবার পুলিশ টিম সেই 14 বছরের ছেলেটা তার রুমে যায়। রুমে গিয়ে ভালোভাবে সার্চ করে দেখে যে সে কি ধরনের বই পড়ে, সে কি ধরনের প্রোগ্রাম নিজের ফোনে দেখে। তখন পুলিশ যেটা দেখতে পায় যে সে ওটিটি প্ল্যাটফর্মে প্রচুর ক্রাইম সিরিজ দেখে, তার বইগুলো অনেক ক্রাইমের ব্যাপারে যে স্টোরি বুক সেগুলো সে পড়ে, সে সারাদিন একা একা তাকে ফোন দেখে। এমনকি তার কাছে একটা খাতা পাওয়া যায়, যে খাতাতে সে একটা প্ল্যান তৈরি করেছিল। সে লিখেছিল যে ঘরে ঢুকতে হবে, ঢোকার পরে যা জিনিস নেওয়ার সেটা নিয়ে নিতে হবে, নিয়ে বেরিয়ে আসার সময় গ্যাস খুলে রাখতে হবে, তারপরে সেখানে আগুন দিয়ে দিতে হবে, বাড়িটা পুড়ে যাবে, ব্লাস্ট হয়ে যাবে, আর সে দরজা বন্ধ করে চলে আসতে হবে। সে এই যে ঘটনাটা ঘটাবে সেটার একটা সে প্লটিং, একটা প্ল্যানিং তৈরি করেছিল নিজের একটা খাতার একটা পেজে। এবার পুলিশ তাকে আবার জিজ্ঞাসাবাদ করে। 4 দিন লেগেছিল পুলিশের তাকে দোষী প্রমাণ করতে। তার কাছে যখন জিজ্ঞাসাবাদ হয়, পুলিশ তাকে জিজ্ঞাসাবাদের পরে যেটা জানতে পেরেছে যে কিছুদিন আগে সহস্রার জন্মদিন ছিল, সে ওই জন্মদিনে গেছিল। সহস্রাদের বাড়িতে একটা ক্রিকেট ব্যাট রাখা ছিল, যেটা দেখে তার খুব পছন্দ হয়েছিল। তারপরে তার মনে হয়েছিল ওই ব্যাটটাই তার চাই, সেই জন্য সে 1 মাস ধরে প্ল্যানিং করেছিল, বিভিন্ন ক্রাইমের প্রোগ্রাম দেখেছিল, গুগলে সার্চ করেছিল, তারপরে সে একটা প্ল্যান রেডি করেছিল এমন জায়গা দিয়ে ঢুকতে হবে যেখানে সিসিটিভি নেই। করেছিল তাই। সে কিন্তু ছাদের বাইরে দিয়ে ফোর্থ ফ্লোর থেকে থার্ড ফ্লোরে এসেছিল। ভেতর দিয়ে যদি সে আসতো তাহলে সিসিটিভিতে তার আসা তার যাওয়া ধরা পড়তো। দুটো বিল্ডিং এর মধ্যে গ্যাপটা ছিল 2 ফুটের। সে প্রথমে নিজের বিল্ডিং এর থার্ড ফ্লোরে নেমে আসে, একটা সেলফ থেকে আর একটা সেলফে যায়। এবার সে পৌঁছে গেছিল সহস্রাদের বিল্ডিং এর থার্ড ফ্লোরে। তারপরে সে সেখান দিয়ে নেমে সহস্রাদের বাড়িতে ঢুকে পড়ে।
জানলাটা বাইরের দিকে ছিল, সেদিকে সে ঢোকে। সেহসরা হলে বসে টিভি দেখছে। সে প্রথমে তাদের যে মন্দির ছিল যেখানে তারা পুজো করত, সেখানে বেশ কিছু টাকা রাখা ছিল, সেই টাকাটা নিয়ে নেয়। তখন সেহসরা তার দিকে তাকায়। সে কিন্তু নিজের সঙ্গে করে কিচেনের চাকুটা নিজের মায়ের কিচেন থেকে নিয়ে গেছিল। সেহসরা তার দিকে তাকিয়ে বলে, তুমি কিন্তু আমাদের বাড়িতে চুরি করতে এসছো, আমি কিন্তু আমার বাবাকে বলে দেবো। এই কথাটা শোনা মাত্রই সে সেহসরাকে আঘাত করে বারবার, মোট 21 বার। তারপরে সে এই ঘটনা ঘটাবার পরে যে পথে এসেছিল সেই পথেই চলে যায়। বাড়ি যাওয়ার পরে সে স্নান সেরে নেয়, জামা কাপড় কেচে ফেলে, নাইফটাকে ধুয়ে আবার মায়ের কিচেনে যেখানে রাখা ছিল সেখানে রেখে দেয়। তারপর থেকেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে চোখ রেখেছিল যে এই ঘটনাটা কখন সবাই জানতে পারবে, সবাই কি রিয়াকশন দেবে, এই ব্যাপারগুলো সে দেখছিল। মোট 4 দিন লেগেছিল পুলিশের তাকে খুঁজে বের করতে। এখনো আমাদের দেশের যে সিস্টেম বা এই ঘটনাটা জানাজানি হওয়ার পর পুলিশ একটা প্রেস কনফারেন্স করে সবাইকে জানিয়ে দিয়েছিল ব্যাপারটা। সেখানেও কিন্তু সেহসরার নাম বলা হয়েছে, তার নাম কিন্তু কোথাও বলা হয়নি, কারণ তার নাম বলাটা নাকি আইন বিরুদ্ধ। সে একজন নাবালক, কোথাও তার ফটোও দেখানো হয়নি। কিন্তু সেই ছেলেটার এলাকার যে লোকেরা, তারা সবাই জানে যে কে এই ঘটনাটা ঘটিয়েছে। তারা সবাই বলছে যে তার যে অ্যাক্টিভিটি, তার যে প্ল্যানিং, সেগুলো কিন্তু কোথাও থেকে মনে হয় না যে সে একটা বাচ্চা ছেলে। যেভাবে সে প্ল্যানিং প্লটিং করেছে, পুলিশকে যেভাবে সে পথভ্রষ্ট করার চেষ্টা করেছে, একটা বাচ্চার পক্ষে কখনোই এটা সম্ভব না। এখন তাকে বাচ্চাদের সংশোধনাগারে রাখা হয়েছে, সেখানে তার কাউন্সিলিং চলছে। তবে তার মা পুলিশকে বয়ান দিয়েছিল, সেটা অ্যাপ্রিসিয়েট করার মতো, এরকমই মা হওয়া উচিত। তবে আমার মনে হয় অতক্ষণ ধরে বাচ্চাটা নেই, স্কুলে যায়নি, কি করছে, কোথায় যাচ্ছে, এগুলো মায়ের অবশ্যই নজর রাখা উচিত ছিল। ধরনের মানসিকতার যে বাচ্চারা, তারা যখন আবারও ফিরে আসবে বাড়িতে, তারা কি সত্যি সত্যি আবার স্বাভাবিক জীবনযাপন করবে বা আর কি তারা অপরাধ করবে না? ভেবে দেখার বিষয় কিন্তু।